এই যে দেখো না কত বড় পণ্ডিত, পণ্ডিতের মতন কথা কয়ে দিলে যে মড়লকে জানাবো।
বড় আব্বা, আমি হাঁটতে পারি না, তুমি একটু আইসো। ওই শালা বাইরকে এমন মাইর মাইরেছে, আমি বাপের কালে এরকম মাইর খাইনি। আইসো। সালাম বকগুলা, সালাম বাইরকে, তোরাকে দেখালি হবে, তোরাকে দেখালি আসলে।
মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া কোনখানে তোর বাসা, মাছ ধরি যাই পাড়ি দিতে কেমনে করলি আশা রে, সেই পারে তোরে বসত বাড়ি। হ্যাঁ,
তোকে দেখালি হবে, তোকে বহুত ভাত খাবে না।
এই কেটারে হারকে সাকিব না কি রে?
হ্যাঁ বড় আব্বা,
এই কি আছে কাঁদছিস কেন এদিকে আয়।
বড় আব্বা, আমি হাঁটতে পারি না, তুমি একটু আইসো। ওই শালা বাইরকে এমন মাইর মাইরেছে, আমি বাপের কালে এরকম মাইর খাইনি। আইসো। ওকে ফারকা আর ওই যে মকবিলা আগে ধরে লেগেছিল রসুল ভাইয়ের কাছে। রসুল ভাই আগে রিমান্ডে নিয়েছিল।
রিমান্ডে নিলে আর কেন তোকে ধরে লেগেল এ কথা এখন কহা।
যে রসুল ভাই নাই, আর একটা গোপন কথা আমি ভাবিকে কয়ে দিয়েছিল, দিয়ে আগে এমন করে মারলে মনে হচ্ছে আমি হাইটে আসতে পারি না।
তোকে কি দিয়ে মারাছে?
কোন আজি বড় আব্বা, এই যে এরকম মোটা বাঁশ দিয়ে ওই যে রসুল মেরেছে, আর ফারকা আর ওই যে কি কহে ওই মকবুলা আগে ধরে গেছে, আর এরকম করে মেরেছে, আমার নিজ দিক নাই। বড় ভাই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো ফারকা আর ওই যে মকবুলা কিল ঘুষি মারে একদম ফ্র্যাকচার করে দিয়ে, আর বিয়ে আর হবে না জীবন আব্বা, আমার চেহারা বাদ করে দিল ওরা।
তোকে কি গনে মারলে এ কথাটা আগে কহা।
ওই যে রসুল ভাইয়ের একটা গোপন কথা আমি পিনকি ভাবিকে কয়ে দিয়েছি নু, ওটার লাগে আগে হাতটা করে করে মারলে।
তোকে পুঁতে কেনে? তোর ঘে স্বভাব এত খারাপ, আর কথা ওয়াকে ওয়ার কথা ওয়াকে, এই যে গোপন কথা কহে দিবি।
হাজি বড় আব্বা, তুমি এটা কি কথা কইলা? তোমার কাছে আমি ভরসা করে আইনু, আর তুমি কইছো আগে পুঁতে নি কেন? তুমি মানুষ লয় যাবা।
তোকে এ কথাটা কহিনু কেনে? তোর ঘে স্বভাব ভালো নয়, একসাথে ঘুরবি ফিরবি উঠবি বসবি, আবার ফের আর কথা ওয়াকে ওয়ার কথা ওয়াকে, এই দোল আমড়ির লেগে তোকে মেরেছে, ঠিকই করেছে তাই কহিনু। তোর ঘে স্বভাবই ভালো নয়। হ্যাঁ, ভালো হতে শিখ।
তার সাথে থাকি নাকি?
একসাথে থাকিস না, সেদিন আমি দেখিনি, আমার চোখে ফাঁকি দিবি। ওই চায়ের দোকানে বসে বসে খুব তো আমোদ করলি, আর ওয়ার গলাতে ওয়ার গলাতে ঢোলাঢোলি করলি, আমি নিজে দেখিনি, আমাকে ফাঁকি দিস না, দেখেছি। এগুলার শাস্তি এগুলাই হয়।
আমি ওই শালাটাকে ছাড়বো না, ওই শালাটাকে গাঁড়া করে পুঁতবো। আমি যাচ্ছি মরলের কাছে বিচার দিতে। ওরে শালা পারিয়ে রে, এবার করে মারতে হইবে, শালারকে দয়া মায়া নাই। তোরাকে দেখে ওরে শালারা। ও মা গে, গেল গে, ও মা গে, ওরে রসদিলা রে, তোর বউতে ভাত খায় না রে রসদিলা।
কত বড় পণ্ডিত, পণ্ডিতের মতন কথা কয়ে দিলে যে মরলকে জানাবো, আমার ফের কোচ আমি দেখে নেবো, তাহলে তো তুই নিজে দেখবি। একটা স্বভাবই খারাপ, এরকম অভ্যাস, এই অভ্যাসের লেগে এই মায়ের গাল খেছে, তাও এরা ভুলে না। আর কি করবে, বাপ মাও তো এরাকে শাসন করে শেষ করতে পারে না। এরা বেহুদা, এরা ভালো লোক লয়। মায়ের আছে ঠিকই করেছে, বেহুদামি করে বেড়াবি আর এরকম ভাবে মায়ের খাবি। যা শালা ঝামেলা, আচ্ছা আমার ঘরে কাঁদছে, আর ফের নিজে বিচার করবে, ফের মোড়লের কাছে যাবে। দেখি এখন আমার কাজ কাম আমি করি, আর এই ঝামেলা দেখতে পারবো না। শালা হারামিরা আসবে আর এই ঝামেলা পাকাতে আমার বাড়ির আশেপাশে আসে সেদিন থেকে।